আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ার বরকতে এক প্রকার ভালো আছি। তোমাদের আজকে অনলাইন ক্লাসে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি তোমাদের আজকে এই যে নবম শ্রেণীর গণিত প্রাত্যহিক জীবনের সেট, সেই চ্যাপ্টার কিন্তু এখন চলছে তোমাদের। আর আজকে আলোচনা হবে তোমাদের সতেরো পৃষ্ঠা এবং আঠারো পৃষ্ঠা আমি আলোচনা করার চেষ্টা করব। সতেরো পৃষ্ঠা তোমাদের জন্য রয়েছে অন্তর সেট বা সেট ডিফারেন্স, অন্তর সেট বা সেট ডিফারেন্স। পৃষ্ঠা হইল সতেরো, অন্তর সেট। ইংরেজি বলা হয় সেট ডিফারেন্স। সেট ডিফারেন্স মনে করে এ ও বি দুটি সেট, সেট দুইটির অন্তর এ বা বি দ্বারা প্রকাশ করা হয়। এ বা বি দ্বারা প্রকাশ করা হয়। মনে করে এ ও বি দুইটা সেট, তাহলে এই দুইটা সেট যদি প্রকাশ করবে তুমি কিভাবে এ বা বি প্রকাশ করবে? পড়া হয় কিভাবে? পড়া হয় এ বা বি, ঠিক আছে। সেট গঠন পদ্ধতিতে লেখা হয় এ বাদ বি সমান সমান x such that x belongs to A এবং x not belongs to B, ঠিক আছে। যদি এ ও বি দুইটা সেট হয় তাহলে এই সেটের অন্তর কি হবে? অন্তর সেট কি হবে? X such that x belongs to A এবং x not belongs to B, ঠিক আছে। এখন যদি তুমি বি বাদ সি বলো তাহলে কিভাবে বলবা? X such that x belongs to B এবং x not belongs to C, তাই না? এভাবে কিন্তু তুমি সেট গঠন পদ্ধতিতে অন্তর সেট, মানে এটা হলো আমাদের অন্তর সেট। তো একটি সেটের উপাদান থেকে অপর একটি সেট বাদ দিলে যে সেট পাওয়া যায় এই সেটটাকে বলা হবে অন্তর সেট। ঠিক আছে? কোন সেটের সদস্য একটি সেট থেকে অন্য একটি সেট সেটের সদস্য বাদ দিয়ে সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে আমরা অন্তর সেট বলবো। তাহলে অন্তর সেট কাকে বলে? একটি সেটে একটি সেট থেকে সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলে। একটি সেটের একটি সেট থেকে একটি সেট থেকে অন্য একটি সেটের অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলে। আমরা এবার উদাহরণ আসে, আমরা উদাহরণ একটা করি, তাহলে তোমরা সহজে এটা মানে বুঝতে পারবা এই যে অন্তর সেট মানে কিভাবে আমরা হিসাব করি। তাহলে একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে একটি সেট থেকে অন্য একটি সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলা হয়। সেট গঠন পদ্ধতিতে এটা কি বলা হয়? এ বাদ বি, এ বাদ বি প্রকাশ করা হয়। আর কিভাবে তুমি লিখবা সেট গঠন পদ্ধতিতে x such that x belongs to A এবং x not belongs to B। ঠিক আছে? এবার কিন্তু সেট গঠন পদ্ধতিতে আমরা অন্তর সেট লিখে থাকি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা উদাহরণ আছে, উদাহরণ সতেরো পৃষ্ঠা। P is equal to x such that x বারো এর গুণনীয়ক, x such that x বারো এর গুণনীয়ক। তাহলে এটা আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, তাহলে কি হবে? বারো গুণনীয়ক কি কি? এক, দুই, তিন, চার, অর্থাৎ বারো এর যে সংখ্যাগুলো দেয়া নিঃশেষে মান বিভাজ্য হয় ওই সংখ্যাগুলো এক দিয়ে ভাগ দেওয়া, দুই দেয়া, তিন দেয়া, চার দেয়া, ছয় দেয়া এবং বারো দেয়া। তাহলে তুমি বারো গুণনীয়ক মান মান পাচ্ছিস কটা? এক, দুই, তিন, চার, ছয়, বারো, প্রত্যেকটি দিয়ে কিন্তু বারো এর নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ এইগুলো হলো বারো এর মান গুণনীয়ক। তারপর বলছে Q is equal to x such that x তিনের গুণিতক এবং x বারো এর সমান অথবা ছোট। Q is equal to x such that x বারো এর গুণিতক এবং x বারো এর সমান বা ছোট। তাইলে x হলো তিনের গুণিতক, x x such that x তিনের গুণিতক সীমানা আছে এক মান বারো এর সমান অথবা ছোট। তাহলে তিন গুণিতক কি কি আছে? তিন, ছয়, নয় এবং বারো, যেহেতু বারো এর সমান আছে তাহলে আমরা কিউ সেট আমাদের শর্ত অনুযায়ী এক্স সাচ that x যদি তিনের গুণিতক হয় এবং যদি বারো এর সমান অথবা ছোট হয় তাহলে আমরা পাবো কি তিন, ছয়, নয়, বারো, প্রত্যেকটির মধ্যে কিন্তু তিন আছে, তিন চার বারো তিন আছে, তিন থেকে নয় তিন আছে, এগুলো তিন আছে, এরা হলো প্রত্যেকে তিনের গুণিতক। এখন পি বাদ কিউ নির্ণয় করো। পি বাদ কিউ, পি কত? এক থেকে এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, ছয়, বারো বাদ কিউ কত? তিন, ছয়, নয়, বারো। এ সেটের সদস্য থেকে বি সেটের সদস্য বাদ কি কি বাদ যাবে? তিন বাদ যাবে, ছয় বাদ যাবে। তাহলে কি কি থাকবে? তিন এবং ছয় যদি বাদ যায় তাহলে থাকবে এক, দুই, চার, বারো। এটা হবে আমাদের অন্তর সেট। কোন সেটের উপাদান থেকে অপর একটি সেটের উপাদান বাদ দিয়ে গঠিত সেটকে বলা হবে অন্তর সেট। ঠিক আছে, আমরা একটা উদাহরণ করেছি, আমরা বুঝতে পারছি যে একটি সেটের সদস্য কি বাদ যাওয়ার পরে যে সেটটা পাওয়া যায় এই সেটটা হবে অন্তর সেট, এই সেটটা হবে অন্তর সেট। বলা হয় পি অন্তর কিউ, পি অন্তর কিউ অথবা পি বাদ কিউ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করতেছি পূরক set, complement of a set, পূরক সেট অথবা কমপ্লিমেন্ট অফ এ সেট। পৃষ্ঠা নম্বর আঠারো, কমপ্লিমেন্ট অফ এ সেট। মনে করো এ একটি সেট, তাহলে এবং ইউ একটি সার্বিক সেট। You তো জানো সার্বিক সেট কাকে বলে, যে সেটে অপর সকল সেটের উপাদান থাকে তাকে বলা হয় সার্বিক সেট। এখন এ যদি একটা সেট হয়, ইউ যদি একটা সার্বিক সেট হয়, এই যে ইউ থেকে যদি তুমি ইউ থেকে যদি এ বাদ দাও তাহলে A complement is equal to complement of A, মানে এটা হলো এ পূরক সেট। এ কোন সেটের পূরক সেট যদি বের করতে হয় তাহলে কিভাবে পাইবা? সার্বিক সেট থেকে যদি কোনো সেটের সদস্যগুলো বাদ দিয়ে একটা সেট গঠন করা যায়, এই সেটটাকে বলা হবে পূরক সেট, তাই না? সুতরাং এ সেটের পূরক সেট এ প্রাইম বা এ প্রাইম।
দ্বারা প্রকাশ করা হয়। এই যে পূরক সেট, এটাকে কমপ্লিমেন্ট অফ এ, যে কোনো সেটের পূরক সেট কমপ্লিমেন্ট দ্বারা বা প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়, ঠিক আছে? এবং করা হয় এ এর পূরক সেট, এ পূরক সেট অথবা কমপ্লিমেন্ট অফ এ, ঠিক আছে? এভাবে তুমি কমপ্লিমেন্ট অফ এ দ্বারা প্রকাশ করতে পারো অথবা এ এর পূরক সেট প্রকাশ করে। আর যদি বলো বি, যদি বলো বি, একইভাবে বি এর পূরক সেট তুমি এভাবে কিন্তু প্রকাশ করতে পারো, অথবা complement of B, complement of B. তো এর পূরক সেট যদি ইউ বাদ এ হয়, ইউ বাদ এ হলে বি এর পূরক সেট কি হবে? ইউ বাদ বি, তাই না? বি। এবং সি এর পূরক সেট কি হবে? ইউ বাদ সি। অর্থাৎ কোন সেটে সেটের সদস্যকে যদি সার্বিক সেট থেকে বাদ দেওয়া হয় তখন যে সেট পাওয়া যায় এই সেটটাকে বলা হবে পূরক সেট। এটা এ বি সি যে কোনো সেট হতে পারে। আলোচনা দিন যে সার্বিক সেট থাকবে, যে সেটের মধ্যে অপর সকল উপাদান থাকবে, ওই সার্বিক সেট থেকে ওই সেটটা বাদ দিলে, সেটের সদস্যগুলো বাদ দিলে যে সেটটা পাওয়া যাবে এই সেটটা হইলো তার পূরক সেট, ঠিক আছে? বি এর পূরক সেট কি হবে? ইউ বাদ বি। সি এর পূরক সেট কি হবে? ইউ বাদ সি। এর পূরক সেট কি হবে? ইউ বাদ এ। এভাবে তোমরা যে কোনো পূরক সেট নির্ণয় করতে পারবা আশা করি, ঠিক আছে? তাহলে আমরা পূরক সেটের, আর যদি এটাকে সেট গঠন পদ্ধতিতে যদি বলো, সেট গঠন পদ্ধতিতে এর পূরক সেট কি হবে? ইউ বাদ এ, তাই না? X such that x belongs to U, x belongs to U এবং x not belongs to A। যেহেতু এর পূরক সেট হবে ইউ বাদ এ, ইউ বাদ এ মানে কি? X such that, যদি সেট গঠন পদ্ধতি হয় x such that x belongs to U এবং x not belongs to A। এভাবে তুমি সেট গঠন পদ্ধতিতে, এটা হলো সরাসরি আর সেট গঠন পদ্ধতি, এভাবে তোমরা পূরক সেট লিখতে পারবা। তাহলে পূরক সেট কাকে বলে আমরা একটু সংজ্ঞাটা লিখি।
পূরক সেটের সংজ্ঞাটা এখন আমরা লিখব। কিভাবে প্রকাশ করা হয় সেট গঠন পদ্ধতিতে, কিভাবে পূরক সেট বের করতে হয় আমরা এতক্ষণ হিসাব করেছি। এখন আমরা কিভাবে সংজ্ঞায়িত করা যায় পূরক সেটকে সেটা আমরা এখন লিখব। পূরক সেট কাকে বলে? কোন সেট সেটের কোন সেটকে কোন সার্বিক সেট থেকে সেটকে সার্বিক সেটের সদস্য থেকে বাদ দিয়ে গঠিত সেটকে ওই সেটের পূরক সেট বলে। ঠিক আছে, কোন সেটকে যদি আমরা বাদ দিয়ে মনে করে ইউ একটা সেট দেওয়া আছে সার্বিক সেট এবং এ একটা সেট দেওয়া আছে, তাহলে আমরা তার পূরক সেট কিভাবে পারবো? এর পূরক সেট হবে ইউ বাদ এ, তাই না? বি এর পূরক সেট হবে ইউ বাদ বি ইত্যাদি। এখানে একটা একটা উদাহরণ আছে, আমরা উদাহরণটা করি। তোমাদের আঠারো পৃষ্ঠায় একটা উদাহরণ। যদি সার্বিক সেট you সকল অঙ্কের সেট হয়, ইউ সকল অঙ্কের সেট হয় এবং এ সকল জোড় অঙ্ক এর সেট হয়, এ সকল জোড় অঙ্ক এর সেট হয় তাহলে এর পুরো সেট নির্ণয় করো। তাই এখানে ইউ হইল সকল অঙ্কের সেট। অঙ্ক বুঝো, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হইল অঙ্ক। তাইলে ইউ হবে আমাদের মানের শর্ত অনুযায়ী ইউ হবে zero one two three four five six seven eight nine এবং এ এ সেট হলো সকল জোড়। জোড় কি আছে? জোড় হতে পারে আমাদের, হ্যাঁ হ্যাঁ জিরো জোড়, জিরো দুই চার ছয় আট দশ হলে কিন্তু অঙ্ক থাকে না, এটা সংখ্যা। অঙ্ক যদি অঙ্কের সেট আমরা বলি জিরো অঙ্ক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো কিন্তু প্রত্যেকটি অঙ্ক। তারপরে আবার বলছে এ হইল সকল জোড় অঙ্ক। জোড় অঙ্ক কি? জিরো কিন্তু আসে, জিরো কিন্তু জোড়ই, জিরো জোড়। কারণ কি তোমরা লক্ষ্য করো, এই যে মাইনাস ওয়ান আমরা জিরো বলি, তারপরে ওয়ান বলি, টু বলি, থ্রি বলি, ফোর বলি। এই যে সংখ্যাগুলো একটু লক্ষ্য করো, দুইটা জোড়ের মাঝামাঝি একটা বেজোড়, তাই না? আবার দুইটা বেজোড়ের মাঝামাঝি কিন্তু একটা জোড়। জিরো স্থানটা কিন্তু ওয়ান এবং মাইনাস ওয়ানের মাঝামাঝি, দুইটা বেজোড়ের মাঝে, এই জন্য আমরা এটাকে আমরা জোড় বলতে পারি, ঠিক আছে? বা অনেকে বলতে পারে জিরো কিভাবে মানে জোড় হলো। আমরা লক্ষ্য করি দুইটি বেজোড়ের মাঝে কিন্তু একটা জোড় আছে, পাঁচ ছয় সাত, এই দেখো দুইটা বেজোড়ের মাঝে একটা জোড়, দুইটা বেজোড়ের মাঝে একটা জোড়, দুইটা বেজোড়ের মাঝে একটা জোড়, দুইটা বেজোড়ের মাঝে একটা জোড় হবে, এটা আমরা জোড় বলতে পারি, ঠিক আছে? তো এখন জোড় অঙ্ক হইল, জোড় অঙ্ক হইল zero two four six eight, আর অঙ্ক হইল জিরো অঙ্ক, জিরো একটা অঙ্ক, জিরো ওয়ান টু থ্রি থেকে নয় পর্যন্ত হইল তোমার অঙ্ক, আর জোড় অঙ্ক হইল zero two four six eight. এখন এর পুরো সেট তোমরা হিসাব করো। সুতরাং এর পুরো সেট কি হবে? ইউ বাদ এ, ইউ কত? Zero one two three four five six seven eight nine বাদ zero two four six eight তো বাদ দিলে যে সেটটা পাওয়া যায় এই সেটটা হলো তার পূরক সেট। ঠিক আছে, কোন সেটের পূরক সেট হবে সার্বিক সেট থেকে, যে সার্বিক যে সেটের মধ্যে অন্য সার্বিক সেটের উপাদান আছে, এই সার্বিক সেট থেকে কোনো সেটের উপাদানগুলো বাদ দিলে, সদস্যগুলো বাদ দিলে যে সেটটা পাওয়া যাবে এই সেটটা হবে তার পূরক সেট। ঠিক আছে, তারপর আমরা কত কত বাদ দিতে পারি? জিরো বাদ যাবে, দুই বাদ যাবে, চার বাদ যাবে, ছয় বাদ যাবে, আট বাদ যাবে। তাহলে কি কি থাকবে? এক রইল, তিন রইল, পাঁচ রইল, সাত রইল এবং নয়। তাহলে এগুলো আমরা এক তিন পাঁচ সাত নয়, এক তিন পাঁচ সাত নয়, এক রয়েছে, জিরো বাদ গেছে, এক রয়েছে, টু বাদ গেছে, তিন রয়েছে, ফোর বাদ গেছে, রয়েছে পাঁচ, সিক্স বাদ গেছে, রয়েছে সাত, আট বাদ গেছে, রয়েছে নয়। এই যে সেটটা, এই যে সেটটা, এই সেটটা হইলো এর পূরক সেট, সেট এ পূরক সেট। কোন সেটের পূরক সেট বের করতে হলে সার্বিক সেট you থেকে ওই সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। বাদ দিয়ে যে গঠিত সেটটা পাওয়া যাবে, যে সেটটা পাওয়া গেল এটা হলো এর পূরক সেট। যেহেতু এ সমান ইউ সমান জিরো থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো, অঙ্কগুলো, সংখ্যা না অঙ্কগুলো, আর এ হইল জোড় অঙ্কগুলো zero two four six eight. এখন ইউ থেকে এর অঙ্কগুলো বাদ দিলে, সদস্যগুলো বাদ দিলে যে সেটটা পাওয়া যাবে এটা হলো এর পূরক সেট। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো বা পূরক সেট কি। এবার তোমার যে কোনো পূরক সেট তোমরা হিসাব করতে পারবে। ঠিক আছে, আমরা আলোচনা করবো নিশ্চেদ সেট, ডিসজয়েন্ট সেট। মনে করো তোমাকে দুইটা সেট দেওয়া আছে, নিশ্ছেদ সেট, মনে করো এ একটা সেট দেওয়া আছে, এর উপাদান হলো এক তিন পাঁচ। বি আরেকটা সেট তোমাকে দেওয়া আছে, এটা হলো দুই চার ছয়। এই যে দুইটা সেট, এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান কি আছে? নাই। এই জন্য এরা পরস্পর নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট। এখানে এ এবং বি সেটের উপাদানের মধ্যে কোনো সাধারণ উপাদান নেই, কোনো সাধারণ উপাদান নেই। এই জন্য এ এবং বি পরস্পর নিশ্চিত সেট। এ সেট এ এবং সেট বি পরস্পর পরস্পর নিশ্ছেদ সেট, বুঝছো? যেহেতু এ ইন্টারসেকশন বি সমান এক তিন পাঁচ ইন্টারসেকশন দুই চার ছয় সমান আমরা ফাঁকা সেট, যেহেতু কোনো কমন সদস্য নাই, তাইলে এই ক্ষেত্রে যেহেতু এ এবং বি সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান নাই, এই জন্য সাধারণ উপাদান মানে মানে ফাঁকা সেট, এই জন্য এ এবং বি পরস্পর নিশ্চিত সেট। ঠিক আছে, দুটি সেটের সদস্যের মধ্যে যদি সাধারণ উপাদান না থাকে তাহলে এরা পরস্পর নিশ্চিত সেট বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা যদি সংজ্ঞাটা লিখি, সুতরাং নিশ্চিত সেট কাকে বলে? দুটি সেটের মধ্যে দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে, মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে না থাকে তাহলে সেট দুইটিকে পরস্পরের পরস্পরের নিশ্ছেদ সেট বলে বলে। এ বি যদি দুইটা সেট হয় তাহলে এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট। বুঝতে পারছো আশা করি? এ ও বি যদি সেট দুইটা সেট হয় এবং যদি এ ইন্টারসেকশন বি যদি ফাঁকা সেট আসে তাহলে এ ও বি পরস্পর নিশ্চিত সেট মানে হয়ে যাবে। ঠিক আছে? নিশ্চিত সেট মানে কি হবে তোমরা হিসাব করবা যে দুইটা সেট থাকবে, কোনো সাধারণ উপাদান নেই, কোনো সাধারণ উপাদান নেই, কোনো সাধারণ উপাদান মানে থাকবে না, তখন এই সেট দুটি হলো নিশ্চিত সেট। ঠিক আছে? আগামী দিন আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত আমি আজকে ক্লাস শেষ করছি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আলহামদুলিল্লাহ।